আধার সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই ভিডিওটা এর আগের দিন পাবলিশ করেছিলাম, আবার প্রাইভেট করে দিয়েছি। কিছু ইনফরমেশান ইনকমপ্লিট ছিল এবং কিছু ইনফরমেশান যোগ করার ছিল, আর থার্ড হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। আপনাদেরকে দুটো প্রসেস একসঙ্গে দেখানো হয়েছিল। আমি আজকে সেই ভিডিওটা রেকটিফাই করছি এবং একটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের আধার কার্ডে যদি স্বামীর নাম বা বাবার নাম উল্লেখ করা না থাকে, তা আপনারা দেখবেন যে আপনারা যখন আধার কার্ডটি লগ ইন করবেন, কারোরই কিন্তু স্বামীর নাম বা বাবার নাম উল্লেখ করা নেই, সে ছেলে হোক বা মেয়ে হোক বা স্বামী স্ত্রী যে হোক না কেন। আপনাদের আধার কার্ড একবার লগ ইন করে দেখবেন, আধার কার্ডে কিন্তু কেয়ার অফটা কিন্তু উল্লেখ করা নেই। সে আমার নিজের ক্ষেত্রেও নেই এবং আমার পরিবারের যে যিনি স্ত্রী আছেন তার ক্ষেত্রেও নেই। আপনারা চেক করে দেখুন যে হয়তো আপনাদের ক্ষেত্রেও নাও থাকতে পারে। তো সেই স্বামীর নাম বা বাবার নাম কি করে উল্লেখ করবেন বা কি করে নিয়ে আসবেন, তার দুটো ওয়ে খোলা আছে, দুটো রাস্তা খোলা আছে। সেই দুটো রাস্তার মধ্যে একটা রাস্তা হচ্ছে HOF, head of the family based, আর একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বেসড। একটা হচ্ছে বাড়িতে বসেই আপনার মোবাইল দিয়ে এবং ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে আপনি করতে পারবেন, আপনার রেশন কার্ড দিয়ে করতে পারবেন, যেটা ডিজিটাল রেশন কার্ড ডাউনলোড করে সেটা সফট কপি দিয়ে ডাউনলোড করতে পারবেন, আপলোড বা আপডেট করতে পারবেন। আর একটা হচ্ছে অফিস ভিজিট করে সেটা কিন্তু আপনারা ডকুমেন্ট বেসড অথবা HOF based করতে পারবেন। তো চলুন চলে যাওয়া যাক সেই সম্পূর্ণ ইনফরমেশান সহ যেটা আমি দিতে চাইছিলাম, ইনফরমেশানগুলো সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সঙ্গে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে সেটা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা প্রথমেই চলে আসবেন এই রেশন কার্ড ডাউনলোড এই সেকশানে। কারণ হচ্ছে আমি যেহেতু আজকে অ্যাপ্লিকেশানটা দেখাচ্ছি HOF based এবং রেশন কার্ড দিয়ে যেহেতু অ্যাপ্লিকেশানটা করব এবং আপনাদেরকে সেটা দেখাবো, আমি রেশন কার্ডটা প্রথমে ডাউনলোড করা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন আপনারা। এই যে এই ওয়েবসাইটে কী করে আসবেন, মাই রেশন লিখবেন বা রেশন কার্ড WB লিখবেন, তাহলে কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি পাবলিশ করে রেখেছি, রেশন কার্ড ডাউনলোড করার পদ্ধতি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে সেখানে দেখবেন আপনার রেশন কার্ডে আপনার যে HOF, head of the ফ্যামিলির নামটা যেটা আপনি করতে চাইছেন আধার কার্ডে, সেটা অ্যাকচুয়ালি আছে কিনা বা এক্স্যাক্টলি সেই নামটাই আছে কিনা সেটা দেখে নেবেন। যদি থাকে তাহলে কিন্তু আপনি ফার্দার প্রসেস করবেন, আর যদি না থাকে, যদি কিছু রেকটিফাই করার কোনো প্রয়োজন হয়, বেশিরভাগ ক্ষেত্রে যারা বিয়ে হয়ে আসে তাদের ক্ষেত্রে তার বাবার বাড়ির অ্যাড্রেস বা বাবার বাড়ির নামটা উল্লেখ করা থাকে, বাবার নামটা উল্লেখ করা থাকে। আপনি যেহেতু এখানে স্বামীর নাম উল্লেখ করতে চাইছেন, তো অবশ্যই সেখানে HOF এর ওখানে স্বামীর নাম বা গার্জিয়ান নেম হিসেবে স্বামীর নামটা ইনপুট করবেন। স্বামীর নাম কি করে বসাবেন সেই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি পাবলিশ করে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি, আমার রেশন কার্ড আমি ডাউনলোড করে রেখেছি, সেই রেশন কার্ডটি আমি সফট কপিটা কি করে কম্পিউটারাইজড আমি রেডি করব, রেডি করে তারপর আধারের প্রসেসে ফেলবো, সেইটা আপনাদেরকে প্রথমে দেখাই।
রেশন কার্ডটি যখন আপনি ডাউনলোড করবেন, আপনার রেশন কার্ডটি কিন্তু এরকম হবে, যে ক্যাটাগরির হোক না কেন, এরকম রেশন কার্ড আপনার পিডিএফ কপিতে আসবে। এই রেশন কার্ডটি আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, কারণ এটা আমি কম্পিউটারে খুলেছি, মোবাইল দিয়ে খুললে একটু প্রবলেম হবে। মোবাইল দিয়ে স্ক্রিনশট করার একটা ব্যাপার আছে, বা কম্পিউটার দিয়ে স্ক্রিনশট করা আপনাদেরকে দেখাবো। আপনারা সেই প্রসেস ফলো করলে কিন্তু সফট কপিটা খুব সহজে, আপনাদের স্ক্যান কিছু করতে হবে না, সফট কপিটা আপনারা কিন্তু সহজেই পেয়ে যেতে পারবেন। আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসছি। দেখুন, আমি আমার রেশন কার্ডটি মোটামুটি জুম করে নিয়েছি। এবারে নিচের পার্টটা যেটা আছে, যেগুলো আমি ব্লার করে দেওয়ার সেটা ব্লার করে দেবো, আপনাদের সামনে নিয়ে আসবো না। এবার নিচের পার্টটা যেটা আছে সেটা খেয়াল করুন, এই যে কার্ড চিহ্ন দেওয়া আছে, এই কার্ড চিহ্ন আপনারা কিন্তু এখানে এইটুকুটা পার্ট স্ক্রিনশট নেবেন কম্পিউটার দিয়ে। এইটুকুটা কিন্তু আপনাদের আপলোড করতে হবে। এইটুকুটা আপলোড করলে কিন্তু হয়ে যাবে। আপনারা যদি প্রিন্ট করে করেন তাহলেও কিন্তু হয়ে যাবে, কিন্তু আপনি যদি কম্পিউটারাইজড এটা সফট কপি দিয়ে আপলোড করে দেন তাহলে কিন্তু খুব সুবিধা। এক্ষেত্রে আপনার সেই স্ক্যানিংয়ের ঝামেলাটা থাকছে না। আর যারা মোবাইল দিয়ে করছেন, মোবাইল দিয়ে স্ক্রিনশট নিতে পারেন। মোবাইলে একটু এই প্রবলেমটা এই কারণেই হবে, স্ক্রিনশট নেওয়াটা একটু প্রবলেমের, কারণ সেক্ষেত্রে কিন্তু ফাইল সাইজটা ব্লার হয়ে যায় বা ফাইল সাইজটা একটু কম হয়ে যায়। কিন্তু কম্পিউটারে যদি স্ক্রিনশট নেন সেক্ষেত্রে কিন্তু সেটা কম হবার চান্স থাকে না এবং কোয়ালিটি ভালো থাকে, সেক্ষেত্রে ব্লার হওয়ার চান্সটা কম থাকে, রিজেকশন হওয়ার চান্সটা কম থাকে। তো এখানে আপনারা কি করে স্ক্রিনশটটা নেবেন, কম্পিউটার বাটনে আপনি উইন্ডোজ বাটন দাববেন, উইন্ডোজ তারপর শিফট তারপর S, Windows plus shift plus S, এই তিনটা জিনিস, তিনটা কি একসঙ্গে দাবলে পরে আপনার স্ক্রিনশট বাটনটি চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এরকম একটা আবছা হয়ে আসবে। এবার আপনি স্ক্রিনশট নেবেন, এই দেখুন এখানে আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেল, আমার সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্রিনশটটা আমার পপ আপে চলে এসেছে। এবার এটা আমি সেভ করে রাখবো। সেভ করে নেবার পরে এবার পরবর্তী পার্ট, এই যে পরবর্তী পার্টে মাই আধার পেজে আমি চলে আসলাম। গুগলে লিখতে হবে মাই আধার, মাই আধার লিখলে পরে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এবার এখানে এসে আপনার যে লগ ইন পোর্টাল আছে, এই লগ ইন পোর্টাল আপনি আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে ঢুকতে পারবেন, ঢুকতে হবে। সেখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনার যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার আপনাকে কিন্তু ওটিপি পাঠানো হবে। অবশ্যই সেখানে কিন্তু রিচার্জটা অবশ্যই থাকতে হবে। এবার আমি এই আধার কার্ডে লগ ইন করে আধারের ড্যাশবোর্ডে এসে আপনাদের কাছে ভিডিওটি রিজিউম করছি। দেখুন এখানে আধারের ড্যাশবোর্ডে যাবার জন্য প্রথমে এখানে আধার নাম্বার দিতে হবে, এখানে এই ক্যাপচাটা ফিল করতে হবে, লগ ইন উইথ ওটিপিটা ক্লিক করতে হবে। সেক্ষেত্রে আপনার ওটিপি চলে আসলে পরে ওটিপি সাবমিট করার পরে ভেরিফাই করলে পরে আপনার কিন্তু আধারের ড্যাশবোর্ডে আপনি চলে আসতে পারবেন। আধারের ড্যাশবোর্ডে চলে আসার পরে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাড্রেস আপডেট। এই অ্যাড্রেস আপডেট আপনাকে ক্লিক করতে হবে।
এবার দেখুন আপনার কাছে দুটো অপশন এনেবেল হয়েছে, একটা হচ্ছে আপডেট আধার অনলাইন, একটা হচ্ছে head of the family based address update. আমরা যেহেতু আজকে head of the family based address update করব, কারণ আপনারা সবাই জানেন আধার অ্যাড্রেস আপডেট অনলাইনে কিন্তু সেটা ক্লজ করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু কেয়ার অফ বসানোর কোনো জায়গা নেই। তো সেই জন্য আমরা এখানে head of the family base কেন্দ্র করে আমরা প্রসেসটা করব। এর পরের পেজে আপনাকে এরকম একটা পপ আপ দেবে, এই পেজটা আসবে, এখানে লেখা থাকবে আপনার পেমেন্টের ব্যাপারটা, কত টাকা পেমেন্ট করতে হবে বা কি না হবে। আর যে আপনি আপনার যে ডকুমেন্টটা দিচ্ছেন, রেশন কার্ডটি দিচ্ছেন, রেশন কার্ডে অবশ্যই আপনার হেড অফ the ফ্যামিলির নাম যেন পরিষ্কারভাবে উল্লেখ করা থাকে, সেটা আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। স্ক্যান করে যখন দিচ্ছেন অবশ্যই স্ক্যানিংটা আপনি দেখে নেবেন ভালো করে। যদি স্ক্যান করে আপনারা দেন যে আপনার হেড অফ the ফ্যামিলির নামটা ঠিকঠাক উল্লেখ করা আছে কি নেই। আর সেকেন্ডারি, আপনার যে family head of the family যিনি থাকবেন তার আধার কার্ডেও কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা জরুরি, কারণ সেক্ষেত্রে একটা অ্যাপ্রুভালের প্রয়োজন পড়ে। আপনি প্রথমে আপনার নিজের আধার কার্ডে লগ ইন করে এই অ্যাপ্লিকেশনটা তো করবেনই, তার সঙ্গে কিন্তু তারপরে আপনাকে আপনার সেই আধার কার্ডে যে হেড অফ the family যিনি আছেন তার আধার কার্ডে লগ ইন করে সেই অ্যাপ্রুভালটা কিন্তু করতে হবে, বা সেই অ্যাকসেপ্টেন্সটা আপনি যেখানে রিকোয়েস্টটা করছেন সেই রিকোয়েস্টটার অ্যাকসেপ্টেন্স কিন্তু সেখানে করতে হবে উইদিন 30 ডেজ, 30 দিনের মধ্যে সেই অ্যাকসেপ্টেন্সটা আপনাকে করতে হবে। তো আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করছি, নেক্সট বাটনে ক্লিক করে কিন্তু এগিয়ে যাচ্ছি। এবার এখানে আপনার যথারীতি পুরনো যে অ্যাড্রেসটা আছে সেখানে আপনার স্বামীর নাম থাকবে না বা স্বামীর নাম নেই, এখানে দেখতেই পাচ্ছেন। আমি এটা ব্লার করে রাখবো যদি আপনারা দেখতে পাবেন না। এবার নিচে দেখুন enter HUF require for update, অর্থাৎ এখানে আপনার হেড অফ the ফ্যামিলির ডিটেলসটা বা আধার কার্ডের নাম্বারটা ইনপুট করতে বলছে। পরবর্তী কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর দেখুন কি আছে এখানে, আপনার এখানে আধার নাম্বারটা ইনপুট করবেন। আধার নাম্বারটা ইনপুট করলে পরে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মোবাইল নাম্বারের লাস্ট তিনটা ডিজিট আপনাকে শো করবে। তারপর এখানে আপনি রিলেশনটা কি আছে রিলেশনটা চুজ করবেন, স্বামী হলে স্বামী, বাবা হলে বাবা, যাই হোক বাকি রিলেশন এখানে অনেকগুলো আছে, চুজ করে নেবেন। তারপর এখানে ডকুমেন্টটা সিলেক্ট করবেন। ডকুমেন্টটা সিলেক্ট এখানে করলেই এখানে ড্রপ ডাউনে আপনার এই লিঙ্ক অ্যাভেলেবল হয়ে যাবে আপলোড করার। সেই আপলোড সেকশনে গিয়ে আপনি কিন্তু আপনার ডকুমেন্টে যেটা সেভ করে রেখেছেন, রেশন কার্ডে যেটা স্ক্রিনশট মেরে রেখেছেন, যেখানেই সেভ করে রাখুন না কেন সেখান থেকে কিন্তু আপনি আপনার ফাইলটা চুজ করে সেখানে আপলোড করতে পারবেন। আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিই কি অপশনটা এনেবল হচ্ছে। এই দেখুন এখানে আপনার এই কোন কোন রিলেশনশিপটা আছে, চাইল্ড আছে, ফাদার আছে, লিগেল গার্জেন আছে, মাদার আছে, সিবলিং আছে, স্পাউস আছে। আমি এই ক্ষেত্রে যেহেতু স্বামীর নাম বসাবো এখানে স্পাউসটা চুজ করব। আর এখানে ডকুমেন্ট কি আছে দেখুন, বার্থ সার্টিফিকেট আছে, ডকুমেন্ট To prove legal guardian, অর্থাৎ দত্তক যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে এটা, ফ্যামিলি এনলিস্টমেন্ট পরিবার কল্যাণ দপ্তর থেকে যে সার্টিফাইড করা হয় সেটা, Indian passport, MGNREGA card অর্থাৎ 100 দিনের যে জব কার্ড হয় সেই জব কার্ড দিয়ে করতে পারবেন। তারপর হচ্ছে marksheet, board certificate, marriage certificate, pensioner identity card, domicile certificate, তারপর হচ্ছে আপনার রেশন কার্ড। এই রেশন কার্ড দিয়ে আপনাদেরকে আজকে আমি অ্যাপ্লিকেশনটা করে দেখাবো। আর SC ST card, সেক্ষেত্রে আপনারা জানেন SC ST কার্ডে বাবার নাম থাকে, সেক্ষেত্রে বাবার নাম চাইলে পরে বাবার নাম উল্লেখ করতে পারেন। যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে যাদের বাবার নাম উল্লেখ করা নেই আধার কার্ডে, তারা SC ST card বা OBC card যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা দিয়ে আপডেট করতে পারে। তারপরে যে সেলফ ডিক্লারেশন ফর্ম, এই সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আমি এর আগে করে দেখেছি, কতটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, আমি সাকসেসফুল খুব কম হতে পেরেছি। তবে সেলফ ডিক্লারেশন ফর্ম 2022-এ প্রথম বেরিয়েছিল, 2022-এর ফর্ম দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। আমি সেলফ ডিক্লারেশন ফর্মটা শেষের দিকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন ধরনের ফর্ম হয়। তারপর হচ্ছে আপনার থার্ড জেন্ডার, যেটা হিজড়াদের জন্য যেটা হয় সেটা। তো এইগুলো ডকুমেন্ট আপনারা কিন্তু প্রোভাইড করতে পারেন। এই ডকুমেন্ট দিয়ে আপনারা কিন্তু আপনাদের HOA based অ্যাপ্লিকেশনটি করতে পারেন। আমি এখানে রেশন কার্ডটা চুজ করে দিচ্ছি। রেশন কার্ডটা চুজ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পপ আপ আপনার সামনে আসবে, এটা আপনারা ওকে করে দেবেন। এবার উপরে আমি এই যে এন্টার আধার নাম্বার, আধার নাম্বার দিয়ে এবং বাকি ডিটেলসটা ফলো করে এখানে চুজ অপশন করে আমার ডকুমেন্ট আমি আপলোড করে দিচ্ছি। ডকুমেন্ট আপলোড করতে গেলে এরকম একটা অপশন আপনাকে দেখাবে, এখানে আপনারা কন্টিনিউ টু আপলোড যেটা আছে সেটাকে ক্লিক করবেন। ডকুমেন্টটা আপলোড হয়ে গেলে আপনার এখানে গ্রিন সিগন্যাল দিয়ে দেবে, আপনি ডকুমেন্টটা আপলোড করলেন সেটাকে গ্রিন সিগন্যাল দেখিয়ে দেবে। তারপর আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আপনার কোনো অ্যাড্রেস ইনপুট করার কোনো জায়গা নেই, আপনারা কোনো অ্যাড্রেস ইনপুট করতে পারবেন না, বা আপনার স্বামীর নামও সেখানে কিন্তু ইনপুট করতে পারছেন না। তবে কি এটা যে ওরা যা খুশি তাই বসিয়ে দেবে তা কিন্তু নয়, আপনার ডকুমেন্টে যা কথা বলবে সেই ডকুমেন্ট কিন্তু ডকুমেন্ট বেসডই আসবে। আপনার স্বামীর নাম যে HOF এর আধার কার্ড আপনি দিলেন, সে আধার কার্ড থেকে আপনার সেই HOF এর নামটা তুলে নেবে এবং অ্যাড্রেস যেটা থাকবে তার আধার কার্ড থেকেই সেটা ফেচ হয়ে যাবে। এবার আসি যে পেমেন্টের ক্ষেত্রে, এই পেমেন্ট আপনাকে এখানে পেমেন্ট গেটওয়েতে চুজ করতে হবে, I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে, যে কোনো একটা পেমেন্ট গেটওয়ে আপনি চুজ করে পেমেন্টটা করে নিতে পারবেন। এবার আমি যে নিচে মেক পেমেন্ট আছে সেই মেক পেমেন্টে ক্লিক করছি। যথারীতি এখানে আপনি আপনার নিজস্ব পেমেন্ট সুবিধা মতো পেমেন্টটি করবেন। আমি স্ক্যান অ্যান্ড বেসে ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছি। আপনারা নেট ব্যাঙ্কিং চুজ করতে পারেন, ডেবিট কার্ড চুজ করতে পারেন, আপনাদের ফোনপে চুজ করতে পারেন, গুগল পে চুজ করতে পারেন। আমি এটা পেমেন্টটা করে রিটার্ন করছি। দেখুন পেমেন্টটা হয়ে যাওয়ার পরে এরকম একটা পপ আপ আপনার কাছে আসবে, সাকসেস হয়ে গেছে। এবার এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাকে কিন্তু ডাউনলোড করার অপশন দিয়ে দিয়েছে। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, আপনাকে কিন্তু SR এর নাম্বারটা এখানে জেনারেট করে দিয়েছে। এবার আপনার এইখানে কিন্তু কাজটি শেষ।
এখানে আপনার কোনো কাজ নেই। আপনি তার এরপরের কাজ হচ্ছে আপনি যার সেই HOF এর আধার কার্ডের নাম্বার দিয়ে করলেন, যার HOF আপনি উল্লেখ করলেন, যে নামটি আপনি করতে চাইছেন অ্যাকচুয়ালি তার এখানে কাজটা হবে। তাকে লগ ইন করে কিন্তু আপনাকে এই অ্যাপ্রুভালটা দিতে হবে যে আপনার সে যে আবেদনটি করেছেন সেটা অ্যাকসেপ্টেন্সের জন্য। তারপরে আধার ডিপার্টমেন্ট কিন্তু সেই প্রসিডিউরটা ফলো করবে এবং আপনার স্বামীর নাম বা বাবার নাম সেখানে উল্লেখ করে দেবে। এবার আমি চলে যাচ্ছি সেই যে প্যানেলটা, অর্থাৎ HOF এর যে প্যানেলটা, যে আধার কার্ডের HOF নাম, আমি আধার কার্ডের নাম্বারটা দিয়েছি, সেই HOF প্যানেলে চলে যাচ্ছি। দেখুন আমি আবার কিন্তু সেই HOF যে প্যানেলটা, HOF এর যে মাই আধারের ড্যাশবোর্ড, সেখানে চলে এসেছি। এবার এখানে চলে এসে আমাকে কিন্তু এই যে my head of the family এই অপশনে রিকোয়েস্ট যে অ্যাপ্লাই হয়েছে, যে রিকোয়েস্টটা এসছে, এখানে এলে কিন্তু আমি দেখতে পারবো বা সার্চ করতে পারবো। সার্চ কী করে করবো, আপনি এর আগে দেখলেন যে অ্যাকনলেজমেন্ট স্লিপ একটা ডাউনলোড হয়েছিল, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনাকে ওপেন করতে হবে। এটা হলো সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ। এখানে আপনার আধার নাম্বার উল্লেখ করা আছে, SRN number উল্লেখ করা আছে। আপনার এখান থেকে কিন্তু SRN নাম্বারটা লাগবে। এই SRN নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু সেখানে ইনপুট করতে পারবেন। এই SRN নাম্বারটা আপনি কপি করে নেবেন, কপি করে নিলে কিন্তু সেখানে পেস্ট করতে পারবেন। আমি যে জায়গাটা ব্লার করা প্রয়োজন সেই জায়গাটা কিন্তু ব্লার করে রাখবো। আমি সেই SRN নাম্বারটা কপি করে নিয়েছি। এবার এই যে অপশনটাতে এখানে আমি ক্লিক করছি। দেখুন এখানে কিন্তু SRN number চাইছে, SRN number এখানে ইনপুট করতে বলছে, তারপর এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে বলছে। আমি SRN নাম্বারটা আমি ইনপুট করছি। দেখুন আমি যখন SRN নাম্বারটা ইনপুট করলাম, সেখানে কিন্তু আপনার যে রিকোয়েস্টটা করেছে আপনার সেই রিকোয়েস্টের যার নামে রিকোয়েস্ট হয়েছে, যিনি রিকোয়েস্ট করেছেন তার নামটা এখানে শো করবে এবং তার আধার কার্ডের লাস্ট চারটা ডিজিট শো করবে। সে যে রিকোয়েস্ট করেছেন তার কিন্তু এখানে অ্যাকসেপ্টের একটা অপশন কিন্তু আপনার কাছে এসছে। এখানে অ্যাকসেপ্ট করতে পারেন, আপনি যদি ডিসক্লাইন করতে পারেন ডিসক্লাইন করতে পারেন। এখানে আমি অ্যাকসেপ্ট করবো, যেহেতু আমি তার লিগ্যাল গার্জিয়ান এবং স্বামী বা স্ত্রীর মধ্যে পড়ছে, সেক্ষেত্রে আমি অ্যাকসেপ্ট করে দিচ্ছি। এবার দেখুন সেটা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পরে এরকম একটা পপ আপ আপনার কাছে আসছে। আপনার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। আপনি শেয়ার করতে রাজি আছেন কিনা সেটা এখানে উল্লেখ করা আছে। যখনই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন তখনই আপনার কাছে একটু সময় নিয়ে, 1-2 সেকেন্ড সময় নিয়ে, you have accepted the request as a head of the family for sharing your address, এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেল। এখান থেকে আপনার কাজ কিন্তু শেষ। এইটা এই অবধি হয়ে গেল। আপনার স্বামী বা স্ত্রীর নাম আপনি যুক্ত করেন, আপনার স্ত্রীর জায়গায় আধার কার্ডে আপনার স্বামীর নাম কিন্তু বসে গেল। এটা হচ্ছে প্রসেস। এবার UIDAI কি করবে, এই প্রসেসটাকে আপনার ভেরিফাই করবে। ভেরিফাই করলে পরে কিন্তু সেটা অ্যাকসেপ্টেন্স হয়তো আগামী 15 দিনের মধ্যে হয়ে যাবে। এটাতে গেল আপনার স্বামী বা স্বামীর নাম যুক্ত করবেন। আর যারা পড়াশোনা করছে বা মেয়েদের ক্ষেত্রে বাবার নাম উল্লেখ করবে, সেক্ষেত্রে কিন্তু হয়ে গেল মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট হয়ে গেল। এবার এখানে আরও একটা প্রশ্ন আছে, প্রশ্নটা কেমন আপনাদেরকে বলি।
যিনি করলেন সেক্ষেত্রে তার সমাধান হয়ে গেল, অর্থাৎ আমি ধরে নিলাম আমার স্ত্রী করলো, আমার স্ত্রীর সেক্ষেত্রে স্বামীর নাম বসে গেল, আমার স্ত্রীর ক্ষেত্রে HOF আমি হয়ে গেলাম, সেক্ষেত্রে আমার স্ত্রীর জায়গায় আমার নাম চলে আসলো। এবার প্রশ্নটা হলো যে আমার জায়গায় কি করে করব আমি? আমি তো HOF base করতে পারবো না, আমার বাবা যদি জীবিত না থাকে সেক্ষেত্রে তো HOF আমি করতে পারছি না, বা তার আধার কার্ড দিয়ে ফেস করতে পারছি না, তাহলে আমারটা কি করে আমি আপডেট করবো? আমি কি তাহলে HOF base করতে পারবো? করতে পারবো, সেটা হচ্ছে সেলফ ডিক্লারেশন দিয়ে একমাত্র। এবার সেলফ ডিক্লারেশন যদি না দিই সেক্ষেত্রে আমাকে ডকুমেন্ট ইস্যু করতে হবে, হয় মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট করতে হবে, হয় আপনাকে ভোটার কার্ড দিয়ে করতে হবে, সেটা কিন্তু HOF based হবে না। আমি আবার উল্লেখ করছি, আপনার নিজের ক্ষেত্রে আপনি HOF head of the family আপনারা কিন্তু দেখবেন নেই। আমি আপনাকে এই আধার কার্ডটে আপনাকে লগ ইন করে দেখাচ্ছি, আমি লগ ইন যদিও করেই রেখেছি। এ দেখুন, আমি যেটা ব্লার করে রাখা ব্লার করে রাখবো। এখানে আমার নিজের আধার কার্ডটা আমি বের করে রেখেছি, এখানে কিন্তু আমার নিজের আধার কার্ডেও আমার বাবার নাম কিন্তু উল্লেখ করা নেই, যেটা আমি এর আগে দেখেছিলাম ছিল, সেটা আমার পুরো নামটাই ছিল। এবার এই আপডেটটা যদি করতে হয় আমাকে কিন্তু অফিস ভিজিট করতে হবে, উইদাউট অফিস ভিজিট কিন্তু এটা আমি করতে পারবো না, কারণ অনলাইন বেসড এটা হচ্ছে না। আমি এর আগেই বললাম সেলফ ডিক্লারেশন কতটা ভেরিফাই করে এটা কিন্তু বলা অসম্ভব। আমাকে এটা হয় ভোটার কার্ড দিয়ে আবেদন করতে হবে, অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করতে হবে, যেটা আমি পরবর্তী প্রসেসে বলবো। কারণ আমি এর আগেই বললাম ভিডিওটা এত কিছু বোঝানোর আছে যেটা আপনাদেরকে এক ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে, দুটো ওয়ে বোঝানো যাবে না। তো এইটা আমাকে আপডেট করতে হলে ডকুমেন্ট বেসড হয়ে আমাকে করতে হবে। যিনি HOF থাকছেন বা আপনারা যারা HOF head of the family থাকছেন তাদের ক্ষেত্রে যদি আপনার নিজের বাবার নামটি বসাতে হয় সেক্ষেত্রে অফিস ভিজিট করেই কিন্তু আপনাকে সেই কেয়ার অফটা আনতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সেটা পসিবল হয়ে উঠবে না। HOF based আপনারা তারাই করতে পারবেন যারা কম বয়সী আছে, বাবার নাম বাবাকে হেড অফ the family হিসেবে রেখেছে, সেক্ষেত্রে তারা করতে পারবে বাবার নাম HOF family দিয়ে HOF based. অথবা যারা স্বামীর বাড়িতে এসছে স্বামীর নাম বসাতে যে তারা করতে পারবে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে, যে ডকুমেন্টগুলো ওখানে আছে সেই ডকুমেন্টগুলো প্রোভাইড করে। অথবা যারা পড়াশোনার মধ্যে মেয়েরা আছে তারা বাবার নাম করতে আছে কাস্ট সার্টিফিকেট দিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল আছে, তাদের ক্ষেত্রে প্রবলেম হবে না। প্রবলেমটা হচ্ছে HOF, কারণ দেখা যাচ্ছে যিনি HOF তারও আধার কার্ডে কিন্তু বাবার নাম সরিয়ে দেওয়া হয়েছে, যেটা এর আগে ছিল। যেটা আমার ক্ষেত্রে আমার নিজের আধার কার্ডই এখানে লগ ইন করা আছে, আমি দেখতে পাচ্ছি আমার আধার কার্ডে ছিল বাবার নাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ডেটে সেই নামটা কিন্তু নেই। এবার এই নামটা যদি আমাকে আনতে হয় আমাকে অফলাইন প্রসেসই ফলো করতে হবে, যেটা এখনো অবধি এনেবেল আছে। কতদিন থাকবে এটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ অলরেডি আধার থেকে গাইডলাইন দিয়ে দিয়েছে প্রত্যেকটা টেক সেন্টারকে তাদের এই অপশনটা ডিসেবল করে দেওয়ার জন্য। তো আমাকেও এই অপশনটা অবশ্যই ফলো করতে হবে যে আমি খুব শীঘ্রই গিয়ে আমার ভোটার কার্ডে যেহেতু ঠিক আছে ভোটার কার্ডটি দিয়ে বা অন্যান্য ডকুমেন্ট যেগুলো আছে, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট আপনি প্রোভাইড করতে পারেন, তো এই যে সমস্ত ডকুমেন্টগুলো আছে সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা কিন্তু সে আপডেটটা করে নিতে পারেন, আপনাদের নিজেদের ক্ষেত্রে বলছি। এবার এখানে একটা কথা বলি, যদি বাবা মৃত হয় তাহলে কিন্তু সেই অফলাইন মোড অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ অফলাইন প্রসেসে গিয়ে আপনাকে করতে হবে। যদি বাবা জীবিত থাকে এবং আমার গার্জিয়ানও যদি আমার বাবা হন এবং তিনি জীবিত আছেন এবং সেক্ষেত্রে তার আধার কার্ডে মোবাইল নাম্বার ইনপুট করা আছে, সেক্ষেত্রে কিন্তু আমি আমার HOF based কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। এই কথাটা উল্লেখ করে দিই যে আমার বাবা যদি জীবিত থাকেন বা আপনার বাবা যদি জীবিত থাকেন, সেক্ষেত্রে যদি আপনার বাবাই আপনার হেড অফ the family হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট দিয়ে আপনার বাবার নাম বসাতে পারেন, অথবা আপনার SC ST certificate দিয়ে আপনার বাবার নাম ইনক্লুড করতে পারেন। এবং ইভেন আমিও পারি, আমার যেহেতু বাবা জীবিত আছে, সেক্ষেত্রে আমার বাবাকে আমি হেড অফ the family করে কিন্তু আমি সেটা অ্যাপ্লাই করতে পারি HOF family করে। তো আমার ক্ষেত্রে অফিস ভিজিট না করলে কিন্তু হবে, কিন্তু যাদের বাবা জীবিত নেই, বাবা অথবা গার্জিয়ান, লিগ্যাল গার্জিয়ান জীবিত নেই, তাদের তো অ্যাপ্রুভালের রাস্তাটা থাকছে না, কারণ তার বাবার যে আধার কার্ড দিয়ে লগ ইন করে অ্যাকসেপ্টেন্সটা করবে তার তো সেই রাস্তাটা থাকছে না, সেক্ষেত্রে কিন্তু তাকে অফিস ভিজিট করতেই হবে। আর সেকেন্ডলি আপনাদেরকে একটা কথা বলি, কেয়ার অফ কখনোই কিন্তু মৃত ব্যক্তি হয় না। অর্থাৎ আপনি যদি আপনার বাবার নাম্বার আগে লেট বসাতে চান, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কেয়ার অফকে সেখানে আপনি লেট বসাতে পারবেন না, এই জিনিসটা খেয়াল করবেন। এইভাবে যদি আপনারা কিন্তু আপডেট করেন তাহলে কিন্তু HOA based আপনার স্বামীর নাম বা বাবার নাম কিন্তু আপনি আনতে পারেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে ডকুমেন্ট বেসড কী করে করতে হয়, সেটাও বোঝানোর ব্যাপার আছে। ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। অলরেডি এই ভিডিওটা করতে আমার অনেকটা বড়ই হয়ে গেল, আমি চাইছিলাম ভিডিওটা শর্ট করতে, কিন্তু আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর যদি কমেন্ট করার ফার্দার কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওতে প্রথমবার যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।